আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো নামাজের ফরজ সমূহ। নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা কুরআন পাকে 82 জায়গায় নামাজের কথা বলেছেন। আল্লাহ তাআলা যত ইবাদত মানুষের জন্য দিয়েছেন, তার ভিতরে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। সেই নামাজের যে ফরজ বিধানগুলো আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলো অবশ্যই পালন করতে হবে। সেই ফরজ বিধান ছাড়া নামাজ কখনোই কবুল হবে না। তাহলে নামাজের বাইরে এবং ভিতরে মোট 13টি ফরজ রয়েছে। নামাজের ফরজ 13টি। আল্লাহ তাআলা কুরআন পাকে এই 13টি ফরজের বিষয়টা উল্লেখ করেছেন। নামাজের বাইরে 7টি ফরজ। 7টি ফরজ, প্রথমটি হলো শরীর পাক। আল্লাহ তাআলা সূরা মায়েদার 6 নম্বর আয়াতে এই বিষয়ে উল্লেখ করেছেন। 13টি ফরজের ভিতরে নামাজের বাইরে 7টি ফরজ এবং নামাজের ভিতরে 6টি ফরজের, নামাজের বাইরে প্রথম যে ফরজটা শরীর পাক, সূরা মায়েদা আয়াত 6। কাপড় পাক, সূরা মুদাসসির আয়াত 4। নামাজের জায়গা পাক, সূরা বাকারা আয়াত 185। তাহলে 7টি ফরজের প্রথম তিনটা হচ্ছে তিন পাক, শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। 4 নম্বর ফরজ হচ্ছে সতর ঢাকা। সতর ঢাকা এখানে সূরা আরাফ আয়াত 31। 5 নম্বর ফরজ হলো কেবলা মুখে হওয়া। আল্লাহ তাআলা সূরা বাকারার 144 নম্বর আয়াতে এটি বলেছেন, কেবলা মুখে হওয়া। 6 নম্বর হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া, সূরা নিসা আয়াত 103।
ওয়াক্ত মতো নামাজ পড়া এবং অন্তরে নির্দিষ্ট নামাজের নিয়ত করা, যে নামাজটা আমি পড়বো সেটা অন্তরে নিয়ত করা, যেমন ফজরের দুই রাকাত ফরজ নামাজ বা জোহর, আসর, মাগরিব, ইশা যে নামাজগুলো পড়বো সেটা অন্তরে নিয়ত করা। তো বুখারী শরীফ হাদিস নম্বর 1 নিয়তের বিষয়টা গুরুত্ব দিয়েছে। তাহলে নামাজের বাইরে 7টি ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া এবং অন্তরে নির্দিষ্ট নামাজ নিয়ত করা। এবার নামাজের ভিতরে 6টি ফরজ: তাকবীরে তাহরিমা বলা, শুরুতে আল্লাহু আকবার বলা। এবার আল্লাহ তাআলা সূরা মুদাসসির আয়াত 3 বলেছেন, সূরা মুদাসসির আয়াত 3 বলেছেন। 2 নম্বর ফরজ নামাজের ভিতরে 6টি ফরজের 2 নম্বর ফরজ ফরজ ও ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া, দাঁড়িয়ে নামাজ পড়া। 2 নম্বর ফরজ দাঁড়িয়ে নামাজ পড়া, সূরা বাকারা আয়াত 238। 3 নম্বর নামাজের ভিতরে 3 নম্বর ফরজ হলো কিরাত পড়া, কোরআন শরীফ হতে ছোট একটা আয়াত পরিমাণ হলেও পড়া। সূরা মুজাম্মিল আয়াত 10 আল্লাহ তাআলা বলেছেন। এবং 4 নম্বর নামাজের ভিতরে 4 নম্বর ফরজ হচ্ছে রুকু করা। সূরা হজ আয়াত 77 আল্লাহ তাআলা বলেছেন রুকু করার বিষয়টা। নামাজের ভিতরে 5 নম্বর ফরজ হলো 2 সেজদা করা। সেজদার বিষয়টা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হজ আয়াত 77 বলেছেন। এবং সেজদা করার পরে 6 নম্বর যে ফরজটা আসবে শেষ বৈঠক, নামাজের শেষে তাশাহুদ পরিমাণ বসা এবং শেষ বৈঠক করা। এটা হাদিস শরীফ আবু দাউদ শরীফ 970 নম্বর হাদিসে এটা উল্লেখ করা আছে। তাহলে নামাজের মোট 13টি ফরজ, তার ভিতরে নামাজের বাইরে 7টি ফরজ। এই 7টি ফরজের 1 নম্বর হচ্ছে শরীর পাক, 2 নম্বর হচ্ছে কাপড় পাক, 3 নম্বর হচ্ছে নামাজের জায়গা পাক, 4 নম্বর হচ্ছে নামাজে সতর ঢাকা, 5 নম্বর কিবলামুখী হওয়া, 6 নম্বর ওয়াক্ত মতো নামাজ পড়া এবং 7 নম্বরে হচ্ছে নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6টি ফরজ আছে। নামাজের ভিতরে 6টি ফরজ। প্রথম হচ্ছে তাকবীর তাহরিমা বলা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। ফরজ বা ওয়াজিব নামাজের ক্ষেত্রে দাঁড়িয়ে অবশ্যই নামাজ পড়া। 3 নম্বর কিরাত পড়া, 4 নম্বর রুকু করা, 5 নম্বর সিজদা করা, 6 নম্বর শেষ বৈঠক।
তাহলে প্রত্যেক মুসলমান, আমরা ছোটবেলা থেকে নামাজ পড়ছি, নামাজের ভিতরে এগুলো আসে, কিন্তু আমরা জেনে নামাজ পড়বো যে আসলে আল্লাহ তাআলা ফরজ বিধানগুলো, আল্লাহ তাআলা কোরআনে নামাজের যে বিধানগুলো দিয়েছে, বা এছাড়া নামাজ আপনার শুদ্ধ হবে না। কোনো একটি যদি নামাজ ভিতরে এটা ছুটে যায় বা ভুল হয়, সেক্ষেত্রে তো নামাজ সঠিকভাবে হবে না এবং নামাজটা আবার পুনরায় পড়তে হবে, কারণ ফরজ বিধান ভুল হয়ে গেলে নামাজ হয় না। তাহলে অবশ্যই একজন মুসলমান হিসেবে এই নামাজের 13টি ফরজ জানা এবং মানা প্রয়োজন। এবং আল্লাহ তাআলা এই বিষয়গুলো পবিত্র কোরআনে উল্লেখ করেছে, এই ফরজ বিধানগুলো। তা আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা এগুলো জানি, বুঝি এবং নিজের জীবনে আমল করি। এবং কোরআনে আল্লাহ পাক যে এই বিষয়গুলো উল্লেখ করেছেন সেটা কোরআন খুলে দেখি এবং বুঝি, তাহলে আমাদের ভুল ধারণাগুলো শুধরে যাবে এবং আমরা সঠিক গাইডলাইন পাবো ইনশাআল্লাহ। দাইল্লাহ সেন্টারের মাধ্যমে আমি চেষ্টা করব এই ছোট ছোট মেসেজগুলো আল্লাহ তাআলার পবিত্র কোরআনের বাণী এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় হাদিসের কিছু উদ্ধৃতি দিয়ে আপনাদের সামনে আলোচনা করার, এবং আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এগুলো মানার তৌফিক দান করুন, সাথে সাথে আমার প্রিয় দিনী ভাই বোনেদের এগুলো মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।